দেখেন, আমরা এই ভুইতার শাকের ভর্তা বানাবো আজ, তাই আপনাদের সাথে শেয়ার করছি। এখন অল্পই দেবো। তেল দিয়ে দিলাম, এটা লঙ্কা দিয়ে দেবো। দেখো, লঙ্কা দুটো ভেজে তুলে নেবো। অল্প শাক, দুটো লঙ্কা দিয়ে দিলাম। একটা এই তেলের উপর দিয়ে দেবো। এবার সিদ্ধ করে দেবো। শাকের কত নরম করে দেখো, কত করে দেখো।
নরম শাক।
হ্যাঁ, এবার রেখে দেবো। এবার হয়ে গেছে। অল্প পেঁয়াজ কুচি দেবো। পানিটা মরে গিয়েছে। কত না পানি বেরিয়েছিল দেখো, সব টেনে দিয়েছে, শুকিয়ে দিয়েছে। শাকটা হয়ে গেছে। একটু রেখে দিয়েছিলাম পুঁই, একটু ভর্তা বানাবো, ছিলিয়ে দিচ্ছে। আর দেখেন, আমি পেঁয়াজ কুচি করে রেখে দিয়েছিলাম, বা কাঁচা লঙ্কাও দেবো একটা, তাতে ভাগ করে দেবো। আছে, একটা এতে দেবো, একটা একটু দেবো। তো নুন দিয়ে আছে, তাহলে নুন বেশি দেবো না তাই। ভাজা লঙ্কা, কাঁচা লঙ্কা। শুকনো লঙ্কা ভাজাটা সেন্ট আইসে প্রচুর। মানে লঙ্কা ভাজা বিরাট ভালো লাগে আমাকে, বিশাল ভালো লাগে। কম হবেই না। কাঁচা লঙ্কা খাবো কেন পাঁচটা, কিচ্ছু হবে না। লঙ্কা খাবো, প্রবলেম হবে। শাক ভর্তাটা কীরকম হয়েছে কমেন্ট করে জানাই।